যদি তোমাকে পাওয়া হতো, কালবৈশাখীর গর্জনকে ক্লান্ত করতাম অনায়াসে। যদি তোমাকে পাওয়া হতো, বসন্তকে চিরস্থায়ী করতাম তোমার ঠিকানায়। যদি তোমাকে পাওয়া হতো, পূর্ণিমার রাতের চাঁদকে স্তব্ধ করতাম। যদি তোমাকে পাওয়া হতো, ভূকম্পের মাত্রাকে নিয়ন্ত্রণ করতাম। যদি তোমাকে পাওয়া হতো, চোখের আঙিনায় রেখে দিতাম। যদি তোমাকে পাওয়া হতো, খরস্রোতা নদী থেকে বেগ কেড়ে নিতাম। যদি তোমাকে পাওয়া হতো, গোধূলির আমন্ত্রণে পাখিদের পথিক হতাম। যদি তোমাকে পাওয়া হতো, মরুভূমির বিছানায় বরফের চাদর এঁকে দিতাম। যদি তোমাকে পাওয়া হতো, পথহারা পথিকের ঠিকানা হতাম। যদি তোমাকে পাওয়া হতো, ছেড়ে যাওয়া রাস্তা মানচিত্র থেকে মুছে দিতাম।